হাই, আমি Rumkiর ছোট্ট kitchen-এর Rumki। আজকে বানাবো নিরামিষ মাছের কারি। নিরামিষ মাছের কারি বানানোর জন্য সবার প্রথমে আমার দরকার সয়াবিন। আমি সয়াবিন এখানে ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা, আদা আর জিরে আমি একসঙ্গে বেটে নিয়েছি। এখানে আছে একটা মাঝারি সাইজের টমেটো বাটা। ফোড়নের জন্য আছে জিরে, শুকনো লঙ্কা, চিনি, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাগছে একটা আলু, 2 চামচ বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার। এখানে আছে গরম মশলা গুঁড়ো, ঘি আর সর্ষের তেল। সবার প্রথমে আমি সয়াবিনটা গ্রেট করে নেব। দেখো, সয়াবিনগুলো আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আলুটাও আমি গ্রেট করে নেব। দেখো, আলুটাও এভাবে গ্রেট করে নিয়েছি। এবার দেব হলুদ, লঙ্কা, কর্নফ্লাওয়ার বেসনটা দিয়ে দেব, সামান্য লবণ। এটা আমি ভালো করে মেখে নেব। সয়াবিনটা আমি এইভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আমি মাছের শেপ দিয়ে নেব। দেখো, আমি এভাবে মাছের মতন বানিয়ে নিয়েছি। এটাকে এবার আমি ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখো, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। দেখো, আমি সব এক এক করে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি শুকনো লঙ্কা আর জিরেটা ফোড়ন দিয়ে দেব।
ফোড়ন ভাজা হয়ে গেছে, আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, টমেটো বাটাটা দিয়ে দেব। লবণ, চিনি দিয়ে কিছুক্ষণের জন্য কষাতে থাকবো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেব। জল বেশি দেব না, অল্প করে জল দেবো যাতে মাখো মাখো হয়। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। দেখো ঝোলটা ভালো করে ফুটে এসছে। এবার আমি ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব। এবার 2 থেকে 3 মিনিট আমি এটা রান্না করে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর এবার আমি নামিয়ে নেব।
আমার নিরামিষ মাছের কারি কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আজকের জন্য টাটা।